হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে বিকেল থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। আমি দুদিন তোমাদের সঙ্গে মর্নিং রুটিনটা শেয়ার করেছিলাম, তো আজ মর্নিংয়ে সেভাবে সম্ভব হয়ে ওঠেনি মর্নিংয়ে কিছু কাজের ভিডিও করার, তো তার জন্য ভাবলাম বিকেলেই একটু ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখো আমি বিকেলে সোজা একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সমস্ত বাসনগুলো ধুয়ে রাখা ছিল, সেগুলো সব গুছিয়ে নিয়ে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। আমি রান্না করার সময় গ্যাসটা পুরো ক্লিন করেই রেখে দিই, তাও আরেকবার করে নিলাম। এখন যেহেতু জল পড়েছে চারধারে, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে আবার গ্যাসের ওভেনের চার সাইডটা বা স্টিলটা মরচে ধরে যায়। তো সমস্ত কিছু রান্নাঘরের কাজ ধোয়া মোছা কমপ্লিট করে বাসনগুলো গুছিয়ে নিয়ে আমি রুমগুলো ঝাঁটাতে চলে এসেছি বিকেলবেলায়। তো এখন বাজে সাড়ে চারটে, পাঁচটা বেজে গেছে হয়তো, কারণ আমি ঘড়ি দেখে খুব কমই কাজ করি, ঘড়ি দেখে কাজ করার আমার একদমই সময় হয় না। আমি ভালোভাবে সমস্ত রুমগুলো ঝাঁটিয়ে নিলাম। ওপাশে একটা রুম ছিল, মাঝখানে একটা ডাইনিং প্লেস ছিল, তারপর আরও একটা রুম। মোট আমাদের এখানে বন্ধুরা পাঁচখানা আমার রুম আছে। তো সমস্ত রুম আমার একার পক্ষে ক্লিন করা সম্ভব নয়, তাই বাড়ির লোকও কিছু হেল্প করে দেয়। তো রুমগুলো ক্লিন করেই একদম বিকেলে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। আজকে সকালে একদমই শরীরটা ভালো লাগছিল না, তার জন্য বিকেলে কাজ সকালে আর কাচাকাচিও করিনি, একদম বিকেলেই ভাবলাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে। বিকেলে রোদ মানে রোদটা একটু গড়িয়ে যেতেই আমি বিকেলবেলায় গিয়ে কেচে আমি ছাদে একটু মিলে দিলাম। ছাদে হালকাভাবে শুকিয়ে গেলেই আমি এগুলো একটু সন্ধ্যে সন্ধে হওয়ার সময় সময় আমি তুলে নেব। কালকে আরেকবার একটু রোদ দিয়ে দিলেই সমস্ত কিছু শুকিয়ে যাবে। তো আশা করি আজকেই সমস্ত শুকিয়ে যাওয়ার কথা, কারণ এত বাতাস দিচ্ছে বিকেলের পর, এত ভালো লাগছে ছাদে থাকতে, কিন্তু বিকেলের কাজগুলোও তো করতে হবে আর রাতের রান্নাটাও কিছু বানিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু সেরে আমি ছাদেই আসবো, তো তার জন্য সমস্ত কিছু আমার তাড়াতাড়ি করে সেরে নিতে হবে, কারণ যত মানে সন্ধ্যের পর আর একদমই ইচ্ছে করে না যে রাতে। তাই আমি চেষ্টা করি মানে বিকেলের পর সন্ধ্যে দেওয়ার মধ্যে মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু গরমকাল, এখন গরম কিছু খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তো ঠান্ডা খাবারটাই বেশি ভালো লাগে খেতে। তো বিকেলে মেনু কী করবো এখনও ভেবে দেখিনি, ভেবে দেখা যাক কী করা যায়। তো সমস্ত কিছু ছাদের কাজগুলো কমপ্লিট করে আমি একদম গাছগুলোতেও জল দিয়ে দিই। বন্ধুরা এখন আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, দুবেলা গাছে জল দিলেও গাছগুলো ঠিক বাঁচছে না।
মারা যাচ্ছে। তো কালকেই এখানে একটা শীতকালীন গাছে দেখলাম কত ফুল ফুটেছে, আজকেই দেখছি গাছটা একদমই মারা গেছে। দেখতে পাচ্ছ সামনের দিকে গামলায় যেটা আছে সেই গাছটায় কিচ্ছু অস্তিত্ব নেই। তো আমাকে এগুলো সমস্ত সময় করে টাইম করে আমাকে বের করে এগুলো পরিষ্কার করে ফেলে দিতে হবে। দিয়ে তারপরে আর এই গাছগুলো না প্রত্যেকটা গাছের বীজ ছিল, আমি বীজগুলোকে ঠিক সুন্দরভাবে সংগ্রহ করে একটা প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। পরের বছর তাহলে আমাকে আর গাছগুলো কিনতে হবে না, বীজগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর ওইদিকে দেখো একটা গাছে আমি এত জল দিচ্ছি, দেখছি গাছটা না একদম নেতিয়ে পড়েছে, মানে এত রোদ পেয়েছে। আমাকে এই জায়গাটার থেকে মনে হচ্ছে গাছগুলোকে সরিয়ে ফেলতে হবে, যেখানে আধো ছায়া আধো রোদ পড়বে সেরকম জায়গায় আমাকে গাছগুলো রাখতে হবে। তো যাই হোক, দেখো আমার সমস্ত কিছু উপরে ছাদের কাজও কমপ্লিট করে নিয়ে একদম চলে এসেছি। সন্ধে দেওয়ার আগে আমি আটাটা মেখে রুটিগুলো করে নেব।
আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আটাটার তলায় আমি একটা পেপার দিয়েছি। এর কারণ হচ্ছে আটাটা যখনই মাখছি চারধারে গুঁড়ো পড়তে পারে, বেলার সময় চারধারে গুঁড়ো পড়ে, তারপর জলও পড়তে পারে, তাহলে সব কিছু এটার মধ্যে পড়লেই এটা পরিষ্কার করে নিলেই হয়ে যায়। কারণ মেঝেতে পড়লে মেঝেতে জল, আটার সাথে জল পড়লে তখন স্লিপ করে যেতে পারে, ভালোভাবে পরিষ্কার না হলে। তার জন্য আমি এইটা করে রাখি। এইটা করলে এর মধ্যেই যা কিছু পড়লো ক্লিন করে নেওয়া যায়। আমি সব দিনই এইভাবেই করি। তো দেখো এখানে লেচিগুলো আমি টপ টপ করে করে নিলাম, কারণ সন্ধে দেওয়ার আগেই রুটিটা করে নিতে হবে। আর রুটিগুলো গুনেও নিচ্ছি, বারোটা হয়েছে, বারোটা আমি দু তাওয়া করে করব, মানে ছটা ছটা করে আমি করব। আর আমি একসাথে বেলে নিয়ে করতে পারি না, আর রুটিগুলো ভালো ফুলেও না। আমি ছটা করে বেলে নিয়ে করবো। আর অন্য সময় হলে একটা একটা করে মা বেলে দেয়, আমি একটা একটা করেই করতে থাকি। কিন্তু আমি যখন টাইম থাকে না তখন এইভাবেও আমি করে নিই। সমস্ত রুটিগুলো আমি বেলে নেব। তারপরে আমি আজকে মেনুতে রেখেছি ছোলার ডাল আর রুটি। পরোটা কারোর পছন্দ হচ্ছে না, যেহেতু গরমকাল। না হলে ছোলার ডাল হলে পরোটা বা লুচিটাই খাওয়া হয়, কিন্তু গরম বলে কোনো প্রশ্নই ওঠে না। আর এত গরমে সত্যি কথা বলতে সেরকম কিছু ভালো তেলের জিনিস খাওয়াই একদমই উচিত না, কারণ বেশি তেলের জিনিস খেলেই বদহজম হয়ে যাচ্ছে।
তিনি ফলে শুধু তোমাদেরকে দেখাচ্ছি বলে নয়, কারণ আমি রুটিটাকে অনেকক্ষণ ধরে মাখি ভালোভাবে। যত রুটিটাকে ভালোভাবে ম্যাশ করা হবে, মাখা হবে, ততই রুটি ভালো সুন্দরভাবে ফুলবে। আমি রুটিগুলো কমপ্লিট করে নিয়ে একবারে চলে এসেছি ছোলার ডালটা বসিয়ে নিতে। তো এখানে একটা বন্ধুরা টিপস আছে, সেই টিপসটা তোমাদেরকে আমি বলে দেবো। তোমরা হয়তো জানো বা যারা জানো না তারা আমার কাছ থেকে টিপসটা নিয়ে নাও। এই যে ছোলার ডালটা আমি সেদ্ধ করতে বসাচ্ছি,
এখানে ছোলার ডালটাকে না ভিজিয়ে রাখা হয়নি, যেহেতু হাতে টাইম ছিল না, কী করব কী করব না ভেবে ভেবেই আর আমি আনিয়ে রাখিনি। তো ডাইরেক্ট আমি দোকান থেকে পাঁচ মিনিট আগেই আনিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর অল্প জল আর নুন দিয়েছি, তার সাথে আলুগুলো আমি দেবো না, আলুও ছোলার ডালে আমি অ্যাড করি। আমি একদম সিম্পল পদ্ধতিতেই ছোলার ডালটা বানাই, সেটা খেতে আমার খুবই ভালো লাগে। আলুগুলো এর মধ্যে দেবো না এই কারণ ছোলার ডালটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, কিন্তু আলুগুলো দুটো সিটিতেই হয়ে যাবে বলে আলুগুলো গলে যেতে পারে। তাই একটা বাটির মধ্যে যতগুলো আলু নিয়েছি, একটা এমন বাটি নিতে হবে যেটা কুকারের মধ্যে মানে বসানো যায়। তাতে আলু আর জল, অল্প নুন তাতেও দিয়ে একদম কুকারের মাঝ বরাবর আমি রেখেছি। আর ডালটাতেও জল দিয়েছি, মানে এমনভাবে দিতে হবে যেন বাটিটা ডুবে না যায়। এ সমস্ত কিছু দিয়ে কুকারটা বসিয়ে দিলাম। এবারে যদি আটটার উপরও সিটি পড়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ আলুগুলো যেমন গোটা গোটাই থাকবে। আমার একটু পরে রান্নাটা যখন করব তোমরা দেখে নিও কীভাবে করব। তো তারপর দেখো এখানে আমি ভালোভাবে ওটা কুকারে ওটা হতে দিয়ে দিয়েছি। ওটা হতে হতে আমি এদিকে একটু ফ্রেশ হয়ে গেলাম। আর হচ্ছে দেখলাম হঠাৎ করেই যে কিছু জিনিস শেষ হয়ে গেছে। তো সন্ধেবেলায় ভাবলাম যে ওটা এসে রান্নাটা বাকি রান্নাটা করব, তার আগে একটু বাজার থেকে ঘুরে চলে আসি। বেশিরভাগ সব কিছুই জিনিসপত্র হাজব্যান্ডই এনে দেয়, তো কখনও কখনও যদি খুব মানে কোনো কিছু হঠাৎ শেষ হয়ে যায় তখন আমিই যাই এনে নিই সেটা। তো তার জন্য আমি অল্প করে ভালোভাবে রেডি হয়ে গেলাম। সিম্পল রেডি হয়েছে। গরমকালে হাবিজাবি একদমই ভালো লাগে না। চুলটা বেঁধে নিয়ে আর একটু মুখটা একটু হালকা করে পাউডার লাগিয়ে একটু বেরিয়ে যাব। কয়েকটা হচ্ছে দোকানে জিনিস করে নিতে হবে, তো সে আমি সেই জন্য রেডি হয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমি বেরিয়ে পড়ব। দেখো আমি ওখান থেকে চলে এসেছি। ওখান থেকে এসেই আমি নিয়ে চলে এসেছি। আমি অনেকগুলোই জিনিস কিনেছি, বিস্কুট নিতে হয়েছিল, মুড়ি ছিল না, তারপর একটু এখন গরম পড়েছে বলে ছাতু নিয়ে এসেছি। তো সেগুলোই আমি সমস্ত কিছু আমি আমার যে ডাব্বাটা আছে ডাব্বাটায় আমি ঢেলে নেব, একটা একটা করে বিস্কুটগুলোও ঢেলে নেবো আর মুড়িটাও ঢেলে নেব। কারণ আমাদের এখানে কি আমি যার আমি যার কাছে আর কি যে দোকানে আমি জিনিসগুলো কিনতে যাই, মানে আমার ভুসিমাল দোকানে, সেই দোকানের মানে জেঠুটার দোকান সানডে বন্ধ থাকে। তো সানডে বন্ধ থাকার জন্য ভাবলাম যদি হঠাৎ করে আবার কিছু কোনো কিছু দরকার হয় পাবো না, তো তাই জন্য ভাবলাম আজকে শনিবার আছে, আজকেই আমি তাহলে আনিয়ে রেখে দিই। তো সমস্ত কাজ আমি এভাবেই অ্যাডভান্স করে রেখে দিই, যাতে মানে যখন হঠাৎ করে কোনো কিছুতে দরকার হবে তখন আমাকে সমস্যায় পড়তে হয় না। সেই জন্য আমি সেগুলো অ্যাডভান্স আমি রেডি করে রেখে দিই। বেশিরভাগ সময় একটু ভুলভ্রান্তি হয়। তো যাই হোক, আমি ওখান থেকে এসেই একদম কড়ায় তেল দিয়ে আমি সাঁতলে নেব ডালটা। আমি অল্প জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ডালটা ঢেলে নিয়ে অল্প হলুদ দিয়েছি, আর একটু নুনটাও কম ছিল, নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই আমার আজকে ছোলার ডাল কমপ্লিট হয়ে গেছে।
এবারে আমি একটু টিফিন করে নেবো, তার জন্য অল্প মুড়ি নিয়েছি আর একটু বাদাম ভাজা আর র চা নেব, কারণ আজকে নিরামিষ আগেই বললাম, তাই জন্য বেশি কিছু খুঁজে পেলাম না কি খাবো, তাই একটু বাদাম ভেজে নিয়েছিলাম। বাদাম দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। তারপরে দেখো এই দুটো নিয়ে একদম সোজা ছাদে চলে যাব। ছাদে যেয়ে একদম ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর শরীরটা মনটাও খুব ভালো লাগবে। সমস্ত কাজ সেরে নিলে তাড়াতাড়ি করে তারপরে যদি একটু বসে যাওয়া যায় না, খুব ভালো লাগে তখন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি কোথাও আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আরেকটা কথা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও গল্প নিয়ে আমি আসবো। তো তোমরা সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।